9 নম্বর, নিজস্ব ধারা বা নিজস্ব স্টাইল। কেউ যদি মনে করেন হাসান মাহাদি ছোকরা হলেও বলে খারাপ না, কালকে থেকে ওনার মতো বলবো, এটি অন্যায় চাওয়া হবে। স্রষ্টা প্রত্যেকটা মানুষকে আলাদা করে বানিয়েছেন। হাসান মাহাদি পৃথিবীতে একজনই, আপনিও পৃথিবীতে একজনই। আপনার মধ্যেও এমন সম্ভাবনা আছে যেটি আমার থেকে অনেক উত্তম, সেটিকে বের করেন। আপনি যদি কোনোভাবে প্রিয়াঙ্কা চোপড়ার একটা সিনেমা দেখে ওর মতো হেয়ার স্টাইল ড্রেস করেন, আপনাকে প্রিয়াঙ্কা চোপড়ার মতো ভালো দেখার বিপরীতে বস্তিও মনে হতে পারে। কারণ প্রিয়াঙ্কা চোপড়ার সৌন্দর্য আর আপনার সৌন্দর্য এক নয়। আপনার হেয়ার স্টাইল, আপনার ফেস কাঠামো তার মতো নয়। এক একজন এক এক রকম। আপনারটা প্রকাশ করেন আপনার মতো করে। সেটি শুধু পোশাকে, মেকআপে, গেটআপে না, বলাই, চলাই, খাওয়াই, ওঠাই, বসাই, সর্বত্র নিজের একটা পরিচয়, এটি যেন বোঝা যায় এরকম। যদি অন্যের মতো করলেই হতো, তাহলে হানিফ সংকেতের মতো উপস্থাপনা এই দেশে কম করে 50 জন করে হুবহু এরকম। তাহলে তারা আর উপস্থাপক হয়ে ওঠে না কেন? তাদের কোনো টেলিভিশনে দেখি না কেন? কোথাও দেখেন? অনলাইনে বিভিন্ন জায়গায় আমরা পাই না যে একেবারে হানিফ সংকেত। যদি আপনি ভিডিওটা না দেখে কানে শোনেন, মনে হবে হানিফ সংকেতই বলছে, আমি দেখেছি, একেবারে কোনো পরিবর্তন নেই। এবং ওই ছেলেটা দেখতে হানিফ সংকেতের চেয়ে সুন্দর, সেটাও দেখছি। তাহলে ও কেন কোনো টেলিভিশন বা রেডিওতে নেই? কারণ হানিফ সংকেত একজনই, ওটা হানিফ সংকেতের, ওটা দিয়ে আর কারো কিছু হবে না। আপনারটা প্রকাশ করতে হবে, আপনারটা বের করতে হবে, তাহলেই অনেক ভালো কিছু করা সম্ভব। অন্যেরটা নিয়ে কোনোভাবে পরশ্রীকাতরতায় ভোগা যাবে না, ওখান থেকে বের হয়ে যেতে হবে। যা ভালো সেখান থেকে আমরা উৎসাহ নেব, সেখান থেকে আমরা উদ্দীপনা নেব, কিন্তু তাকে দিয়ে আমরা কোনো বেদনায় প্লাবিত হব না যে আমার কেন সেটা নেই, আমার কেন এটা নেই, এটা নেই, এটা না যে আপনার কি আছে সেটা ভেবে ভাবতে হবে এবং এগোতে হবে। সবশেষ, টেকনোলজিক্যাল নলেজ খুব প্রয়োজন এই মুহূর্তে। তো এই মুহূর্তে ধরেন এই মাইক্রোফোনটা আমি যখন আপনাদের এখানে ক্লাসে ঢুকেছি তখনই সিদ্ধান্ত নিয়েছি যে মাইকটা লিপটাচ হবে। আমার ঠোঁট একেবারে লাগো লাগো করে কথা বলছি, এটা দূরে দিলে কিন্তু আর কথাটা এইভাবে যাবে না, শব্দযন্ত্রে কমে যাবে, এটা আমার জানা, এটা প্রযুক্তিগত জ্ঞান। আবার অনেক মাইক্রোফোন আছে যে লিপটাচ দিলে ফেটে ফেটে যায়, এটা মাইক্রোফোনের সমস্যা। এইটুকু যখন আমি বুঝে গেছি তখন জানি আপনারা কতটা স্বাচ্ছন্দ্যে আমার কথা শুনতে পারেন, সেজন্য আমি কথা বলছি। এই যে প্রযুক্তিগত জ্ঞান, তো 2025 সালে এসে যদি বলেন আমি একটা ইমেইল করতে পারি না, তাহলে কি আপনার বেঁচে থাকার অধিকার আছে? এটা কোনোভাবেই গর্বের কথা না, অহংকারের কথা না। আমি ফেসবুক ইউটিউব চালাই না, এটা অনেকে গর্ব করে বলে। আমি দেখেছি, মানে 5-7 বছর আগেও আমি বিশেষ করে অভিনয় জগতে অনেক তারকাকে দেখেছি আমি ফেসবুক চালাই না, খুব গর্ব করে বলছে। ঠিকই তার 2 বছর পরে উনি লোকজন নিয়োগ দিয়ে ফেসবুক চালাই, মানে ওনার ইউটিউব ফেসবুক মেনটেন করার জন্য এখন অফিস মেনটেন করা লাগছে, না হলে তার ক্যারিয়ার থাকছে না। মানে এখন সর্বত্রই সমস্ত সুপারস্টাররা তাদের ডিজিটাল সেক্টরে মানুষ নিয়োগ দিয়ে কন্টেন্ট ক্রিয়েট করে তারপরে ক্যারিয়ার টিকে রাখতে হয়, যত বড় সঙ্গীত শিল্পী হোক, যত বড় অভিনেতাই হোক, সময়টা এখন সেই জায়গায় এসছে। অতএব এই যে প্রযুক্তিগত যোগাযোগ না থাকলে আমরা এই মুহূর্তে টিকে থাকতে পারবো না। যারা খবর পড়ছেন খবর পাঠক যখন হট সিটে বসে, ওই সিটটা কিন্তু কখনোই কোনো ইলেকট্রিক লাইন দিয়ে হট বানানো হয় না, কিন্তু হট সিট নাম, কারণ অনেক উত্তপ্ত পরিস্থিতি আপনাকে নিয়ন্ত্রণ করতে হয়। আপনার কোমরের মধ্যে মেশিন, কানের মধ্যে টক ব্যাক, বুকে লেপেল, সাউন্ড মাইক্রোফোন, নিউজ প্রেজেন্টারের পায়ের মধ্যে প্যাডেল থাকে। এই প্যাডেলে চাপ দিলে উপরে স্ক্রিনে লেখা উঠে যায়, যেটা দেখে দেখে পড়তে হয়। পেছনে চাপ দিলে নামে, সামনে দ্রুত চাপ দিলে দ্রুত ওঠে, এই পাও ঠিক করতে হয়। এরপরে 4টা ক্যামেরা, এই সমস্ত কিছু মেনটেন করে তাকে একটু খবর পড়তে হয়। এই জন্য ওটি হট সিট। সমস্ত পরিস্থিতি উত্তপ্ত থাকতে পারে, কিন্তু আপনাকে উত্তপ্ত হওয়া চলবে না, সমস্ত কিছু নিয়ন্ত্রণ করতে হবে। এক গাদা প্রযুক্তিগত জ্ঞান নিয়ে আপনার ওই হট সিটে বসতে হয়, এবং ওইটার সাথে উঁচু নিচু কালো ফর্সার কোনো ব্যবধান নেই। হট সিটটা উঁচু করা যায়, নিচু করা যায়। যারা শর্ট তারা ভাবেন আমি তো হবে না। আপনারা মিডিয়াতে টেলিভিশনে খবর পড়া কোনো মানুষ শর্ট কোন মানুষ লম্বা বোঝেন, সুযোগই নাই। খাটো মানুষ উপর থেকে 2 ইঞ্চি উঠায় দেবে চেয়ার, শেষ। এগুলো নিয়ে কোনো ভাবনারই কারণ নেই, কারণ ওর ফ্রেম অনুযায়ী যা প্রয়োজন। লম্বা মানুষ 2 ইঞ্চি নামায় দাও, ও ক্যামেরার ফ্রেমের বাইরে তো নেবে না আপনাকে, আপনাকে ফ্রেমের মধ্যে রাখতে হবে। তাহলে এই আমি এতক্ষণ যা কথা বলছিলাম 10টা বিষয় নিয়ে, খেয়াল করেন আর একবার একটু বলে যাই। শুধু প্রমিত উচ্চারণ, ভাবরস, স্বচ্ছতা, স্বর প্রক্ষেপণ জ্ঞান, শ্রুতিমধুর কণ্ঠস্বর, মেধা অভিজ্ঞতা, আর্টিস্টিক রিডিং, আবেগ নিয়ন্ত্রণ, নিজস্ব স্টাইল, প্রযুক্তিগত জ্ঞান। এই 10টা বিষয় কোনো মানুষের মধ্যে যদি একসাথে থাকে, বাচিক শিল্পের কোনো ক্ষেত্রে তাকে আটকে রাখার ক্ষমতা পৃথিবীর কেউ রাখে না। শুধু প্রয়োজন একসাথে এই 10টার প্রয়োগ হওয়া, আর কিছু প্রয়োজন নেই, খেয়াল করেন। এবং এই 10টা যদি একসাথে হয়, অনায়াসে আপনি আবৃত্তি শিল্পী, সংবাদ উপস্থাপক, অনুষ্ঠান উপস্থাপক, রেডিও জকি, কথা বলা সংক্রান্ত যত কাজ আছে সমস্ত কিছু একসাথে করতে পারবেন।